আসসালামু আলাইকুম সবাইকে। ব্যক্তি জীবন থেকে কর্মজীবন নিজেকে সব ক্ষেত্রে এগিয়ে রাখতে একটি সফটওয়্যারের কাজ আপনার অবশ্যই জানা প্রয়োজন, সেটা হচ্ছে আমাদের মাইক্রোসফট অফিস প্রোগ্রাম কোর্স। আমি মোহাম্মদ ইউসুফ আলী রায়হান, কোডকাব্যের ফাউন্ডার অ্যান্ড সিইও। গত দুই হাজার উনিশ সাল থেকে দীর্ঘ প্রায় ছয় বছরের মতো আমি মাইক্রোসফট অফিস প্রোগ্রাম নিয়ে কাজ করছি এবং গত চার বছর ধরে আমি আলহামদুলিল্লাহ প্রায় পনেরোশো প্লাস শিক্ষার্থীকে পড়ানোর সুযোগ হয়েছে, যারা কিনা বর্তমানে লোকাল এবং আন্তর্জাতিক মার্কেট প্লেসে বিভিন্ন জায়গায় কর্মরত আছে। তা আমি আমার এই ছোট্ট অভিজ্ঞতার আলোকে সাজিয়েছি আমাদের মাইক্রোসফট অফিস প্রোগ্রাম কোর্স। আমাদের এই কোর্সের মধ্যে আপনি পাবেন Bangla typing, English typing, Microsoft Word, Excel, PowerPoint, Access, internet browsing এবং ফ্রিল্যান্সিং গাইডলাইনমূলক ক্লাস। অর্থাৎ আপনি এ টু জেড সব কিছু এই কোর্সের মধ্যে পেয়ে যাবেন। একদম মাউস ধরা থেকে শুরু করে যেভাবে আপনি একজন IT expert হয়ে উঠবেন সব কিছুই এই কোর্সের মধ্যে থাকবে। সুতরাং আর দেরি না করে নিজেকে এই তথ্য প্রযুক্তির এই যুগে নিজেকে অন্যদের চাইতে এগিয়ে রাখতে এখনই আমাদের CodeKabbo IT ইনস্টিটিউটের মাইক্রোসফট অফিস প্রোগ্রাম কোর্সে এনরোল করুন। সবার জন্য অনেক বেশি শুভকামনা। ইনশাল্লাহ দেখা হবে কোনো একদিন ক্লাসরুমে। আসসালামু আলাইকুম।